আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই জামাটা হচ্ছে আমি একটা জামা সেলাই করছি, ওটার ভিডিও দিয়েছি আগে। এই কাপড়টুকু আমার বাচ্চে, তো এই কাপড়টুকু আমি ফেলে না দিয়ে এটা দুই বছর বাচ্চার একটা জামা হয়ে গেছে। তো এই জামাটা সেলাই করলাম দুই বছর বাচ্চার গায়ের, আবার একটু হাতের কাজও দিছি যেন দেখতে একটু সুন্দর লাগে। হাতের কাজ দিছি, চার কোনা গলা দিছি। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে আরেকজন দেখতে পারবে বা শেয়ার করে দিবেন, তাহলে অসংখ্য মানুষ দেখতে পারবে এই জামাটা যে কেমন হয়েছে। যে আমি একটা ফালানো, এটা আমি ফেলে দিলেও দিতে পারতাম বা ওদেরকে না দিলেও দিতে পারতাম, কিন্তু আমি যেমন সৎভাবে আমি কাজ করতে পছন্দ করি, তা আমি ওই জাম ওই কাপড়টা দিয়ে আমি ওদেরকে আবার আরেকটা জামা সেলাই করে দিচ্ছি। তো এই জামাটা সেলাই করে এখন ওদেরকে দিয়ে দিব, এখন ঈদের পরে ওদেরকে দিয়ে দিব, ওদেরকে একটা সারপ্রাইজ দিব। ওরা জানে না কাপড়টা যে ওদের বাসি গেছে, ওরা কিছুই জানে না। ওটা তো আমি দিছি ঈদের অনেক আগে, তো এটা আমি আজকে দিব। তো সারপ্রাইজ দিব ওদেরকে, দিব ওদেরকে সারপ্রাইজ দিব। তো কেমন হয়েছে জামাটা একটু দেখাবেন। বা সৎভাবে আসলে আমরা যদি আমরা কাজ করি তাহলে আল্লাহ আমাদেরকে মানে মনের ইচ্ছা সব পূরণ করে দিবে, আল্লাহ আমাদেরকে দেখবে। সৎভাবে আমরা কাজ করতে চেষ্টা করব যেন সৎভাবে আমরা কাজ করতে পারি। আমি এরকম অনেক জামা দিয়ে দিই, যেটা কাপড় বাচ্চা ওদেরকে বলে দিই, যদি ওরা নেয় নিবে, না নিলে আমাকে আবার দিয়ে দেয় যে আমরা কি করব। তো ওরা না নিলে আমি আমার আমি কাপড়টা রেখে আমি আরেকটা জামা বানাই তৈরি করি। আর যারা নেয় তারা নিয়ে যায়, তারা তারা বলে যে আমাদের একটা জামা তৈরি করে দিবেন, তো ওদেরকে তৈরি করে দিই। তো যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।